কাউকে ভালোবাসলে গাছের শিকড়ের মতো ভালোবাসো, ফুলের মতো নয়। কারণ ফুল তো তার সুবাস দিয়ে ঝরে যায়, কিন্তু শিকড় সে তো মৃত্যুর পরেও গাছকে আঁকড়ে ধরে রাখে। ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, তা প্রমাণ করতে হয়। ভালোবাসার জন্য যে লড়াই করতে পারে না, সে আবার কিসের প্রেমিক? ভালোবাসার কথা যে স্বীকারই করতে পারে না, সে আবার কিসের প্রেমিকা? যে চলে যায় সে ফিরে আসার জন্য যায় না, তার জন্য ভালোবাসার স্বর্ণ সিংহাসন বানিয়ে রাখলেও লাভ হবে না। আর যে আসে সে সিংহাসনের জন্য অপেক্ষা করে না। ভালো থাকার জন্য গাড়ি, বাড়ি কিংবা টাকা পয়সার প্রয়োজন নেই, শুধু মনের মতো একজন জীবনসঙ্গী হলেই যথেষ্ট। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ আসাটা বেশি জরুরি। কারণ ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবেসে ভালো রাখতে পারে আর কয়জন? কিছু সম্পর্কের কোনো নাম হয় না, রোজ নিয়ম করে দেখাও হয় না, কিন্তু ভালোবাসার গভীরতা থাকে অনেক। ভালোবাসতে জানলে ভালো শুধু কাছ থেকে নয়, দূর থেকেও বাসা যায়। অনেক নারীকেই বলতে শুনেছি, নারী তার বাবার রাজকন্যা হয়েই থাকে। কথাটি সম্পূর্ণ ভুল। তুমি যদি তোমার জীবনে একজন উত্তম পুরুষ নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে এমন একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো তুমি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর। তারা তাদের শখের নারীর প্রতি খুব যত্নশীল থাকে। আমি আমার দিক থেকে বিনা কারণে কারোর সাথে সম্পর্ক নষ্ট করি না, কিন্তু কেউ সম্পর্ক রাখতে চাইছে না এটুকু বুঝতে পারলে তার সাথে দূরত্ব বাড়িয়ে নিতে আমার এক মিনিটও সময় লাগে না। একদিন সব ঠিক হয়ে যাবে, এই ধরনের মিথ্যা সান্ত্বনা নিয়ে আমি কখনোই শান্ত হইনি। আমি জানি একদিন সবই হবে, কিন্তু সেদিন আমি আর আমি থাকবো না। সমুদ্রের পাড়ে বসে সমুদ্র দেখার ইচ্ছে থাকবে না, পাহাড়ে বসে চাঁদ দেখার স্বপ্ন থাকবে না। জীবনে সবই হয়, সবই আসে, কিন্তু সঠিক সময়ে কিছুই হয় না, কিছুই আসে না। তুমি যদি ভালোবাসাকে বাঁচাতে না পারো, তাহলে আত্মসম্মানকে বাঁচাও। আত্মসম্মান নিয়ে ফিরে আসো, কারণ আত্মসম্মানকে আঘাত করতে নেই। একজন মানসিকভাবে ভেঙে যাওয়া মানুষ কখনোই আরেকজন মানসিকভাবে ভেঙে যাওয়া মানুষকে ভালোবাসতে পারে না। পরস্পর যদি পরস্পরের মনের খেয়াল না রাখে, তবে সেই সম্পর্ক খুব বেশি দূর এগোতে পারে না।
একটা সময় গিয়ে সম্পর্কটা থমকে যায়। তুমি সব কিছু ব্যাখ্যা করতে পারবে, কিন্তু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না। কিছু ব্যথা, কিছু যন্ত্রণা কখনো বলে কিংবা লিখে ঠিকঠাক বোঝানো যায় না। শুধু বুকের ভেতরটা ভেঙে চুরে যায় আর নীরবে অশ্রু ঝরে। কিছু মানুষের কথার আঘাত সহ্য করা যায় না। মাঝে মাঝে কথাগুলো এমনভাবে এসে কলিজায় আঘাত করে, অশ্রু জর্জরিত চক্ষু দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। একাকিত্ব মানুষকে কখনো ঠকায় না। মানুষ যদি একা থাকতে শিখে যায়, কারোর সাধ্য নেই তাকে খারাপ রাখার। নিশ্চয়ই একাকিত্ব মানুষকে স্বস্তি দেয়।